নমস্কার ও আদাব সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। তো এখন তো বর্ষা মাস এসে পড়ছে, তো আমাদের এখানে এখনো জল ওরকম ভাবে ঢুকে নাই, কিন্তু অন্য সাইডটা অনেক জল পুরা চোখেই। তো আমাদের এই দিক দিয়েও আসছে, তো খালের পাড়ের জল আইছে, কালকে দেখছিলাম একটু, আজকে আবার আরেকটু বাড়ছে। তো ভাবলাম একটু আপনাদেরও দেখিয়ে নিয়ে আসি, আমরাও দেখে আসি নতুন জল। তো চলেন যাই।
আর আমাদের উত্তর পাশের কিরকম পুকুর ডুবছে কিনা, তো তাইলে আবার যদি উত্তর পাশের পুকুর ডুবে তাহলে কিন্তু মাছ মারা যাবে। তো চলেন আপনাদের একটু ঘুরে নিয়ে আসি, কারণ নতুন জল দেখার শান্তি আলাদা। আর এই দেখেন কত সুন্দর ঘাস, এগুলো কিন্তু ঘাস আর ফুল, ফুল দেখায় এই গাছের, এই যে এই ঘাসের ফুল এগুলা কত সুন্দর। আর বলো কিন্তু আমাদের সাথে সব সময় থাকে 12 মাস। তো কি খবর টবর? হ হ হ হ। তো এখানে ওই ইটি আইছে নাকি, বুঝলে নাই, মাছ টাছ মারা যাবে নাকি? তো ভাবলাম আপনি একটু বিকালবেলা পরিবেশটা ঘুরে নিয়ে আসি। বলো বলো, তুই তো জল দেখে যাবি না। বলো কেমন করে লাভ পারে তো এখানে ই থাকলে, যদি পচাপচি থাকে না, ওই যে কেমন করে পোকাতে ওই যে মানে ঘোড়ার মতো লাভ পারে। কি জল পড়ছে নাকি? জল পড়ছে না? এ হে, এই খেতে পড়ছে। এই যে বলতে পারিবেন তো জল পড়ছে পুকুর, পুকুরটা বললেই মাছ আসবো, মাছ আসলেই টেনা নিয়ে খালি আজকে রাতে নেমে পড়ুম, কিছু তো পামু। ওই যে কি গেল, সাপ গেল না? ওইখান থেকে একটু ঘুরেন দেয় পুকুরের সারের মধ্যে, তখন একটু পুকুরের সারের মধ্যে ঘুরেন দেবো। জল কতটুকু হয়েছে, মাছ মারা চলবই না চলবই না।
নতুন জলে পাড়া দিলাম, নতুন জলে পাড়া দিলাম,
ভালোই জল হয়েছে।
কেমন?
ভালোই।
নতুন জলে ঘুরতে মজা, তাই না? আর কয়েকদিন পরে নৌকা দেখে আইছি, তোরা কিনা চিন্তা ভাবনা আছে। তো নৌকা থাকলে এই বছর জল হলে খালি নৌকা নিয়ে ঘুরুম, হ্যাঁ? তো এই যে এই পাশ দিয়ে দাঁড়াইতেছে, তাই এই পাশ দিয়ে আজকে রাতে কিন্তু টেটা নিয়ে আমরা বেরোবো মাছ মারার জন্য। তো অপেক্ষায় থাকেন, ভিডিও মোটামুটি পেয়ে যাইবেন। আজকে মাছ উঠবো আশা করি। এই দেখেন জল আইতেছে, এই দিক দিয়ে মাছ আবার তেলাই। আজকে মাছের হ্যাঁ, আজকে আমনি
আমি
আর ওই আমার ঘরের কাজ চলতেছে। তো চলেন যাই পুকুরের ওই পাশে, দেখি গালা কাটছে মনে হয়, একটু জল দেখে আসি। এই যে পাশে গালা কাটে দেওয়া হয়েছে, কে যে কাটছে। এই যে সব জল পুকুরে নামাচ্ছে, আর পুকুর গেছে গা বইরা, আর যত কই আছে টাকি আছে আর হলো জিওল আছে সব উপরে ওইটা পড়বো। এ দেখলামই তো, তাই না? চলো তাহলে যাই গে। তখন বাড়িতে যাই, বাড়িতে যাই দেখি আমার ঘরের কাজ কাম কিরকম হয়েছে আর কি। বলো বলো কোন গেলে রে? এই যে কি খবর, ভালো তো হয়েছে না? খালি ঘুরস করো নাকি? তো এই যে পাশে আমাদের ঘরের কাজ কাম,
না না না,
আমাদের ঘরটা কেমন হইতেছে সবাই বলবেন। ওখানে ঘর বড় দেখা যায়, আগে দিয়ে ছোট, অন্য বড় দেখা যায়।
বিলাই আর কুত্তার
কাকা কাকা কি করো তুমি? ধরে না ধরে না ধরে না ধরে না ধরে না, মাপবো। উমা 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 উমা, ধরে না ধরে না ধরে না। উরি উরি উরি।
ধরো না, ধরো না, থাক গা। এটা আদর কর নাকি? আদর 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 দেন নাকি আদর? ওরে রে, কান ধরে টান দেয়। মাপবো বিলাই, মাপবো, এই যে মাপবো গোল বিলাই। কাকা ঘর না খালি বড় দেখা যায়, ঘটনা কি? দেখে দেখে দেখে,
অহন বড় দেওয়া যায়, হ্যাঁ শুনতে সৌদি ছোট ছোট ছোট।
হ্যাঁ যখন ছোট দেখা গেছে তাই না? ঘর কমপ্লিট করে এখন দেখেন কত বড় দেখা যায়।
বেড়া দিলে গড় বড় দেখা যায়, আর দেখো সৌদি দিই হ্যাঁ সময় ছোটাই দেখা যায়।
হ্যাঁ,
বেড়া দিলে
আর মনে করেন যে এটিতে কবজা লাগাইবেন নাকি?
2 ইঞ্চি, মানে এটা থেকে একটু ছোট, 1.75
হুম হুম,
কই লেখা থাকলে ব্যাগ দিয়ে দেবো,
কি 1.5 ইঞ্চি দিব।
আচ্ছা।
লেখা থাকলে দেবো। এটা হলো চাঁদের
ওখানে যে এখন খালি ডালনা ডালনা বানাবেন তাই না কাকা?
লাগামু বানামু, কালকা কাঠ আনবা,
হ্যাঁ হ্যাঁ,
কাটতে কালকা না একটু সকালে এনে দিও। এক ফাইল পেলে সেট নেওয়া করবা না, দুই ফাইল।
দুই ফাইল কত বাজার পাওয়া যায়, কিন্তু ভালো ভালো
এই হ্যাঁ কবজা ভাল্লা
না পাতলা কোনে
এটা পাতলা হ্যাঁ কবজা লাগাই না আমরা কই এই দিকে কবজা।
এ কবজা তো ভালো হয়েছে তাই না কাকা? খারাপ না?
হ্যাঁ, কবজা ভালো তো না, এক নম্বর
এই এক নম্বর কবজা কত করে পিস দিছে? 30 টাকা না আরো বেশি?
না, 25 টাকা পিস।
ওই তো তাহলে আইডি খারাপ না আমার।
কবজা দিছে ভালোটাই, কবজা দিছে ভালোটাই।
আর এই কতক বেলা না, এইটা ইয়ার অর্ধেক পাতলা না, কবি না তো বেশি হলো 30 টাকা বেশি, 25 টাকা ফালাইলাম, তা পাতলা।
হুম হুম, 30 টাকা করে। হ্যাঁ হ্যাঁ,
আমরা কি আমরা গৃহস্থে যা দেয় আমরা তাই খালি আটকে দিই, আমরা খুব ভালো, আমাকে হারম ঠেকা দিয়ে খালি সারা পারলেই হয় না, আমরা দিয়ে খালি ইনটা সরুম, তারপরে যা আপনাকে দেখবে। আর ইনটা তা দেব না, যে ছুট বই না, এমন কবজা পাইবেই না। ফুটারে ফুটারে পরে ধরলে কবে আমার আপনি যা দিচ্ছেন আমি তাই লাগাইছি, আমার তো আমি কি কিনে আনছি।
হুম
ফুটার খুব আপনি কই আনে, হ্যাঁ ফুটার বাঁচলো, ওই এখানে চালা মতো করবো, আমি উনকে যাবোই না। আমি জান দেখবো না কবজা লাগে তোমার কইছিলাম আমারে পারতেন না, আমি আপনি তো আইছেন আমার আগে, যদি আপনার থুই আমি রাখতাম, আমার কাম হয়ে গেছে আমি গেলাম গানে।
হুম, হ্যাঁ এই তো
ওইটা আমার ভিতরে কাম আছে তো, আপনার থুই আমি গেতাম গা, আপনি আমার আগে আইছেন না, আপনার এখানে থুই আমি গেতাম গা, কাম হাই আমি রাখতাম। কালকে আমার ঠেকা
আয় আয় আ পাক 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 পাক, আয় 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 আয়,
আমি ভেজাল আছে, আগে কি মারবার নি না, ডিম দিয়ে দিয়ে কিন্তু
ও হাদা
কি মারুন খেয়ে নিতে বাড়িতে উঠিয়ে ফেলাম,
কত আস।
খেয়ে নিতে বাড়ি দিয়ে খালি উঠিয়ে ফেলাম খালি।
এই যে হইলো কবজা দিয়ে মানে কবজা লাগাইলো, এটা হলো ডালনা সিস্টেম হইব, জানি জানলাটা গোছান যায়, ই করন যায়।
না
এটা গোয়াল করার জন্য ডালনা ছাড়া মানে ভেজাল, যদি এমনি করে বেড়া দেয় তাহলে কিন্তু মানে হাওয়া বাতাস ঢুকবো না, একদম বন্ধ হয়ে যাবো।
একবার দিন দেখা দেবো দিন তোরা 6টা গাল্লা করে দিলে একবার দিন
আর এটা মানে পিছনে যে যা আছে সব হলো ডালনা হইব, একটা বাদ না,
দেখা দেব একবার দিন মাথায় বাবান লাগবে রে তার না মাথা ফাঁসা
রাখ রাখ দি।
একবার ফিটিং
মাপের জিনিস
বাজে না, ঠিক আছে।
না।
গরু একবার
আমার গৃহস্থ ভালো, আমার আরাম হয়েছে ব্যাগ দিছি।
সবকিছুই ব্যাগ্য, গরুরও ব্যাগ্য, আমাকে যে গরু হইব আমাকেও ব্যাগ্য।
এলো ব্যাগ জিনিসপাতি এখান থেকে ভালো ভালো জিনিস
ভালো তুমি হুতারও ভালোই পাইছো, বাধ্য করছি
যাতে না
বাস।
এই দেন দেখি পাল্লা, এই দেন দেখি, মানে টিন থাকলে মনে করেন
হ্যাঁ তিন খাওয়া বাজবো না, এটা মাইকাই বানাইছি।
টিন সহ বাজবে না।
অত তিন অত হানি তিন নাই,
হ্যাঁ না ঠিক,
ও বই না
অত তিন ও বই
আই রোগ বাজলে ওই যেন থেকে একটু কেটে দিবেন।
না বাজবো না। এই দেখো, এই যে ইয়ার উপর তা জানলাও খাইব না।
বাজবে সে কারণ না বাজবে তো কারণ না, তোমার যে বাজবে সে দরকার না বাজবে
না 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 এমনি থাকবো। হ্যাঁ আবার সুন্দর করে আমারে
এই যে
ঠেকা
ঠেকা দিয়ে দিবেন, একটা মানে দুইটা করে দিবেন।
ঠেকা বানাতে একটা করে মানে নেবো, মোট ধান একা
হ্যাঁ
মধ্যে এটা বেশি ঠেকা হলে ওটা আবার পরে
ও একটা করে খালি খালি মাঝখানে না।
এই যে ঠেকা নিয়ে তো যে কাঠি নেই, এইটাই ঠেকা বাঁচবো, এইটাই দেখালি গ্যাস করে বাইরে বলছি
হ্যাঁ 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 ওই তো ইয়ে করবেন সুন্দর করে চাইছে সুন্দর দিকে ঠেকা বানিয়ে দিয়ে দেবেন।
দিননি
ওরা রান্না করে চার্জ দিয়ে দেন না।
হ্যাঁ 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 ঠেকা গুলো জানি একটু সুন্দর হয়।
সুন্দর করে দিননি
সে কলাম সে ভালোটাই
ইয়ে করবেন ওখানে খামে না খাইবেন না নাকি
খামে বানাবো।
খামে দিব
এই যে খামেই তো তালা,
মানে খেয়ে খাম দিন করার যন্ত্র আছে আমাকে, আমরা কোনো জিনিসটা না যাই নাই।
এই যে
লোহার শিকড় আনছে কষ্টে।
না লোহাই নাকবো
এরই ভালো ভালো টাকা তো কই দিছি আমরা।
তো আমাদের কাজ কাম চলতেছে, আর কাজ কাম কেমন হইতেছে তো সবাই কমেন্টে বলবেন।
পাতা মানা বাদ দিয়ে না এই পাতাম না।
এই পাশ থেকে একবার ওই যে এই যে আর একটা যে ফেলটিন লাগাইছে, এই দুই পা এই মানে এটুকু পুরোটাই ডালনা সিস্টেম।
এই
শিকল আর চুরি আসবো না চুরি? হ্যাঁ,
হ্যাঁ কিন্তু ওর মধ্যে টিন মারুম না,
চুরি আর ক্ষমতা নেই।
ক্ষমতাই নাই, বুঝি পরে পরে পরে
শিকল লাগানি শেষ।
বুঝে লাগানোর ব্যাপার না। আমরা ওখানে দিয়ে খালি আমরা ওখানে করে দিয়ে পিছনে তাকাম না, দিয়ে পিছনে তাকিয়ে না।
ডালনা উঠাও, তোমার দেওয়া যায় না। কেমন কেমন হয়েছে?
ভালো হয়েছে।
সুন্দর আরো উনি যাব না লাগিয়ে নই, তারপর দেখানি
দেখার মতো সুন্দর হইব।
দেখানি সুন্দর
কোনটা হচ্ছে
ঘর দেখ কত ফাঁকে দিয়ে ওই জমলা ছাড়িয়ে
ঘরে পানি গানো আমরা রান্না।
ঘর এনে দেখলে কাম হবো না, ঘর দেখানো ফাঁকে দিয়ে সুন্দর দেখা যাবো, ইনটা সুন্দর হবো না, ইনটা ভালো দেখা যাবো না।
পিছে থেকে, পিছে থেকে। হ্যাঁ, গাছটার মতো হয়ে গেছে তাই না? কাম
হ্যাঁ ওই শ্রেণীটা করি বড় শ্রেণী, বড় শ্রেণী কো অনেক
অনেক গলে এলা হারবো না তাই না?
অনেক যে ওখানে এলবার গেলে পরে তিন দেখ খুঁটি এনতে হান লাগবে। এই যে লাট কোন পাইলি এইটাই বার
হুম
টানা পড়ছে আর খোঁড়ার গোড়া যে আর বাইরে যাওয়া ক্ষমতাও নাই।
হয়ে রাখছে লাট কোন পাইলি
হুম হুম হুম
ক্ষমতা নাই।
8 মাস
অহন তো আবার টানা পড়ে গেছে তাই না?
আমাদের যে জইরা থাকবো তা উমকি যাইব না, এইটা
তাই নাকি?
টানা পড়ছে, টানা এই দুই খুঁড়াই
জুড়ে থাকবো, এইটা রাখবো
মানে নিচে মাটি না থাকলে সমস্যা নেই।
না না থাকবো থাকবো জইরা থাকবো। আর খুঁটি আমার 3 ইঞ্চি উঠে আছে, মাথা ডাবলি কথা নেই রাখবো।
হুম হুম তাই ডাবক 2 ইঞ্চি ডাবলে তো সমস্যা নাই, সমান হইব।
হ্যাঁ 2 ইঞ্চি ডাবলো তো তোমার সমান হবো, 2 ইঞ্চি না 3 ইঞ্চি ডাবল লাগবো, তারপরে সমান।
এখানে ঘর আমরা মনে করো ঠেকা ঠোকা দেখে একদম স্টেজ
এই যে রাখছি ঠেকা ফুল তো দেরি আছে, বেড়ার একটি ক্লিয়ার করলাম, তারপরে সাইডা কমে দিয়ে তার আগে আর না।
হ্যাঁ
ঠেকা।
ঠিক করেন কাকা, সাবধানে যান, আবার হ্যাঁ পড়েন সকাল সকাল।
না আমরা সকালে আসি, আমি চাই
হয় মা আসে তো খাওয়ান চাবেন যে। এই যে, এই যে, এই মারিস না, মারাস কে?
ওরা খোপাল করছে, ওরা খোসাইলো।
ও খালি মারে,
এটা ডিম দেয় না এত না, ডিম কো খাবার বেলা আছে, ডিমের বেলা।
ডিম দেয় না অন্তরি।
হ্যাঁ
দেখি আসতো, ডিম দেয় না, ডিম দিব।
ওই বাচ্চা আনছাল না, বাচ্চা আনছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না বাচ্চা না, এমনি বড় তা কিনছি, বুঝলেন না?
এখন থেকে ডিম দেয় নাই।
ডিম দেয় না এখন তুই।
এ কবে মানে ডিম দিব, ডিম দিব, ওইটা হামু পাইব এখন, কবে খাওয়া পাইব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মিনি মিনি তুমি কি তা করো মিনি? তুমি কি শুয়ে রইছো? শুয়ে রইছো তুমি?
তো এই যে হাঁস আইসা পড়ছে, তখন তো দেখাইলাম, এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, 6টার মতো বাজে। হাঁস হলো ঘরে যাইব। মা আসে চিনে রে ওখানে, মা আসে চিনে। খা খা,
হুম হুম।
কি করলো, ফালিয়ে দিল। খা খা খা, হারাহারি ঠেলায় বেশি।
তোমার এটা আমাকে
এই যে এই যে এই যে এই যে এই গো, যা যা যা, তো কোনো যা। লিখেন কয়টা হাঁস?
ছয়টা।
6টা। আসলে তাল কানা, আমার 9টা। তো আসে কি তাল কানা না? আগে ধান দিয়ে তো আসে রে, পেটে তো বলো না,
ধান আসলে
জলও তো নেই।
জানতো না এটা
কি মিলে আসছে এ 9টা আছে না মা? আশের খাওয়ানো না গে, খাইও আসে। ওই যে কইছে না আশের খাওয়া, ওই যে মাঝে মাঝে মেয়েছের কয় না আসেন না আর খাই রে, সেই খাওয়া হয়েছে। আশের এক পা দিলে কিচ্ছু হয় না, আর ডিম পারলে সেটা পোষায়, ডিম না পারলে কি পোষায়? এগুলা ডেকে আসতো, ওই যে কয়েকদিন পরে পারবো, মাসানিকের মতো হয়তো বা লাগবো। আবার জলে যে নতুন জলে বেঞ্চ আবার জায়গা না জানি গেলে গাবে জল আসে তো নতুন জল এলে পরে এক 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 আস এক এক মানে আশ আরো সকা হে এক এক আশ এক এক জায়গায় জায়গা খালি আরো মেলা আস উনাইলে লইব
আগে কিনছো না আজ গুনে তোমাকে বেকার আগে আজ কিনছিল কয়টা?
কি। তিনটে, ওই তিনটে আস আগের দি দেখে আগে কিনছিলাম 6টা, তারপর মোর সাল মরতে মরতে 3টে আছে, মানে আবার
তারপর নতুন আস বাদ দিয়ে এখন তোমাকে কয়টা আস আছে?
3টে, নতুন দি 6টা, পুরান দি 3টে।
তাহলে নতুন দিয়ে বেত ছাড়িবে, পুরান দিয়ে নতুন জায়গায় গেলে কিছু হয় নাই, কারণ
পুরান দিতে যাইবো না, নতুন দিয়ে যাইবো গা, নতুন দলে গেলে বয়স নাই।
কারণ পুরান দিয়ে তো চিনবো,
হুম
জায়গা অনেক দূরে, তাও তো বেতে আইবো,
হুম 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 তাই
তাই জন্য। আর এগুলা হবাই করবেন সে।
এই যে আসে খাওয়া দাওয়া শেষ, এই যখন ঘরে যাইতেছে। তো ভাবছিলাম যে আজকে ই করবো, মানে নিয়ে মাছ মারা দেখাবো, যদি আবার না পাই হেনকার নিগা, তো যদি যাই তাহলে আবার দেখাবো না। তো
না।
আজকে ভিডিও বড় করবো না, আজকে অন্তই। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে।